আসসালামু আলাইকুম। শুধু নকশা আগুনে জ্বালিয়ে যে কোনো বিবাহিত নারীকে আপনার বাধ্য করতে পারবেন। শুধু নকশাটা লিখে আগুনে জ্বালিয়ে দিবেন, বিবাহিত যে কোনো নারী আপনার বাধ্য হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মগা মগা একটা নকশা নিয়ে আসছি, যে নকশার দ্বারা যে কোনো বিবাহিত নারীকে আপনার নিজের আয়ত্তে আনতে পারবেন, আপনার নিজের বশে আনতে পারবেন। আপনি এই কাজটার করার 3 দিন পর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি যা বলবেন তাই শুনবে। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা একই নকশা, তিনটা নকশা অঙ্কন করবেন একই রকম। একটা নকশা আপনি ছেলে হইলে ডাইন হাতে ব্যবহার করবেন, ডাইন হাতে ব্যবহার করবেন। আর একটা নকশা ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন, ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। আর আরেকটি নকশা তিন রাস্তার মোড়ে দাফন করে দিবেন, তিন রাস্তার মোড়ে দাফন করে দিবেন। 1 থেকে 3 দিন অপেক্ষা করবেন, দেখবেন ওই মহিলার জ্বালা আপনি হয়তো আপনার জন্য সালিশ দরবারও বসতে পারে। খুব সাবধান কাজটা করার আগে ভেবে চিন্তে কাজটা করবেন, না হয় যদি কোনো সমস্যা হয় আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকিবে না। তো আশা করি বুঝতে পারছেন এই নকশাটা কি দিয়ে লিখবেন। মিশকু জাফরান, দেশি রাতা মোরগের রক্ত, ব্লাড, মিশকু জাফরানের কালি, দেশি রাতা মোরগের ব্লাড রক্ত দিয়ে মিক্স করে বুঝপাতার উপরে একই রকম তিনটা নকশা অঙ্কন করবেন। অঙ্কন করে সুন্দর করে নিচে নাম লিখবেন, ওই মহিলার নাম, মহিলার বাপ মার নাম, আপনার নাম, আপনার বাপ মার নাম। লেখার পর তিনটা নকশা সুন্দর করে ভাঁজ করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে একটা আপনার ডাইন হাতে ব্যবহার করবেন, আরেকটা ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন, আরেকটা তিন রাস্তার মোড়ে দাফন করবেন। 1 থেকে 3 দিন, আমি হানিফ কবিরাজ চ্যালেঞ্জ দিতেছি, 3 দিনের ভিতরে এই নারী আপনার বাধ্য হবে। কেউ মজা করার জন্য এই কাজ করবেন না, যদি মজা করার জন্য করতে যান বিপদে পড়বেন। তো আশা করি বুঝতে পারছেন। এটা লিখবেন বৃহস্পতিবার দিন ফজরের নামাজের পর পর, বৃহস্পতিবার ফজরের নামাজের পর পর আজকে রাত 12টার পর শুক্রবার এরকম না, আজকে রাত 12টার পর বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন সকাল ফজরের নামাজের পর পর লিখবেন, অন্য কোনো দিন লিখলে হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি আমার নিয়ম কারণ বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি নিয়মটা বলে দিব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।